আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এক মৌলবী সাহেব প্রতি বছর হজের সময় এলে মায়ের কাছে হজে যাইবার অনুমতি চাইত। মা তাকে অনুমতি না দিয়ে বলতেন, বাবা, তুমি না থাকলে আমার উপায় কি? আমি একেবারেই দুর্বল হয়ে পড়েছি, হয়তো এবারে মরে যাব। এভাবে তার জীবন থেকে বহু হজের মৌসুম কেটে গেল। এবার কিন্তু মৌলভী সাহেবের মন আর মানল না। মাকে ডাক দিয়ে বলেন, মা, তুমি প্রতিবারই বলো মরে যাব মরে যাব, কিন্তু এখনও মরো না। এবার আর তোমার কথা শুনব না বলে সে হজে চলে গেল। মা অনেক ওজোর আপনি দেখাইয়ে কেঁদে কেঁদে ছেলেকে তখন আর রাখতে পারল না। তখন আল্লাহকে ডেকে বলেন, মাবুদ, আমার ছেলে যেমনই আজ আমার দায়িত্ব ছেড়ে আমাকে বিপদে ফেলে চলে গেল, তেমনিভাবেই তার উপর হইতে তোমার রহমতের নজর তুলে নাও। আল্লাহর দরবারে মায়ের বদ দোয়া কবুল হয়ে গেল। এদিকে মৌলভী সাহেব যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেল। রাত কাটাইবার জন্য একটা মসজিদ বেছে নিল। ঈশার নামাজ শেষ করে মসজিদে শুইয়া পড়ল। গভীর রাত্রে উঠে অজু করে এক মনে নামাজ পড়তে শুরু করল। সেই রাত্রে মসজিদের পাশের বাড়িতে চোর ঢুকে মালপত্র নিয়ে বাহির হইতেছিল। বাড়ির মালিক টের পেয়ে চিৎকার মেরে ঘর হতে বাহিরে পড়ল। পাড়া প্রতিবেশী দৌড়ে এসে চোরকে তাড়াতে লাগল। চোর দিশাহারা হয়ে মসজিদে ঢুকে নামাজরত লোকটির পাশে চুরির মালগুলো রেখে দেওয়াল টপকে পালিয়ে গেল। সবাই মসজিদ ঘেরাও করে রাত কাটালো। ভোরে মৌলভী সাহেব নামাজ শেষ করে যখন বসল, অমনি সবাই মিলে তাকে ভীষণ মার শুরু করল। বহুত পিটাইবার মালসহ তাকে কাজীর দরবারে নিয়ে সবাই বলল, কাজী সাহেব, এই চোর যে শুধু চুরি অপরাধী তাই নয়, বরং চোরের মাল নিয়ে মসজিদে ঢুকে নামাজ পড়েছে, ধার্মিক লোকের পোশাক পরে তাদের অপমান করছে। ওকে এমন শিক্ষা দেবেন যাতে আগামীতে কেউ এমন কাজ করতে সাহস না পায়। সমবেত জনতার কথা শুনে কাজী সাহেব বলেন, চুরির অপরাধের জন্য তার হাত দুটো কেটে নাও, চুরির মাল নিয়ে মসজিদে ঢোকার কারণে তার পা দুটো কেটে নাও, আর ধার্মিক পোশাকের অপমান করার জন্য তার কারণে চোখ দুটো উঠিয়ে দাও।
আর সাথে সাথে তাকে নিয়ে নগরে নগরে ঘোরাও আর ঘোষণা করে দাও যে আগামীতে কেউ যদি এমন অপরাধ করে তার এই ধরনের শাস্তি হবে। হুকুমের সাথে সাথেই মৌলভী সাহেবের হাত দুটো কেটে নেওয়া হলো, পা দুটো কেটে নেওয়া হলো, চোখ দুটো উপড়ে ফেলা হলো। এমনভাবেই একবার একজন তাকে নিয়ে রাস্তায় বের হয়ে যখন চিৎকার করে চুরির শাস্তির কথা ঘোষণা করতে শুরু করলো, তখন মৌলভী সাহেব বলল, ভাই সাহেব, তোমরা এইসব কথা বলো না, ইহা মিথ্যে কথা। বরং তোমরা বলো যে মায়ের অবাধ্য সন্তানের শাস্তি কত বড় কঠোর তা আমার তোমার চোখে দেখে সবাই সাবধান হয়ে যাও। মৌলভী সাহেবের এই কথা শুনে সবাই আশ্চর্য হলো। লোকজন এসে ভিড় করতে লাগলো আর এই কথার অর্থ কী তারা অর্থ বুঝতে চাইল। কিন্তু মৌলভী সাহেব নীরব হয়ে গেল। সবাই অবাক। ধরাধরি করে তাকে কাজীর দরবারে নিয়ে এলেন। কাজী সাহেব ইহার অর্থ জিজ্ঞাসা করলেন। একবার মৌলভী সাহেব একে একে তার এই হজে যাত্রার সব কাহিনী বর্ণনা করিলেন। সবার ভুল ভাঙত। সমবেশ লোকজন আর কাজী সাহেব সবাই আফসোস করে তার নিকট ক্ষমা চাইলেন। কিন্তু তাতে আর কি হবে, শাস্তি যা হবার তা তো হয়ে গেছে। তাই বলি, মায়ের স্নেহে মায়ের চেয়ে আপন কে আছে আর এই ধারায়? মাকে অবহেলা অযত্ন করলে মওলাই বেজার হয়ে যায়। মায়ের দোয়া, মায়ের অভিশাপ সবই মওলাই কবুল করে নেয়।